আল্লাহ নবীর দিকে তাকান। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীর কাছে চলে এলেন। আমার আপনার নবীকে এসে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ পাক আপনাকে চিন্তা করতে নিষেধ করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক জানিয়েছেন আপনার গুনাহগার উম্মত উম্মতানির দায়িত্বটা স্বয়ং আমার আল্লাহ নিজে নিয়েছেন, আপনাকে চিন্তা করতে বারণ করে দিয়েছেন। এ নবীর উম্মতেরা, ও আমার নবীর দিওয়ানারা, ও আমার রাসূলুল্লাহর পাগলেরা, আল্লাহ নবীর দিকে তাকান। কেন নবী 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 করে? নবীকে যদি না মানি, রাসূলুল্লাহকে যদি না ভালোবাসি, নবীর মহাব্বত যদি দিলেতে হৃদয়েতে যদি না জায়গা করতে পেরেছি, আমি আপনি জান্নাতে যেতে পারবো না। তাই নবীর কথা একটু বলে যায়, তাই রসুলের কথা বলে যায়। এ নবীর উম্মতেরা, আল্লাহ নবী দূর নবী দয়ার নবী হুজুর আমার ওই সমাজে হযরত আজরাইলকে ডেকে বললেন, ও ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে হুকুম দিলাম, ইজাজত দিলাম, আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দিদারে যেতে চাই, আল্লাহ পাকের দিদারে যেতে চাই। এ নবীর উম্মতেরা, হযরত আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার আপনার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী হুজুরের রূহ মোবারকটা যখন হুজুরের রূহ মোবারকটা যখন হযরত আজরাইল কবজ করছে, হযরত আজরাইল শাহাদাত আঙুলটা আল্লাহ নবীর সিনা মোবারকের উপরে রাখলেন। রাখার সঙ্গে সঙ্গে হযরত আজরাইল যখন সিনা মোবারকের উপরে যখন শাহাদাত আঙুলটা রাখলেন, আল্লাহ নবী হুজুর আমার হযরত আজরাইলকে বললেন, ও ভাই আজরাইল, তুমি কি আমার বুকের উপরে মক্কা শরীফের যে উহুদ পাহাড়টা আছে, এই উহুদ পাহাড়টা কি আমার বুকের উপরে কি চাপিয়ে দিলে? আল্লাহ রাসূল আজরাইলকে বলছেন, ভাই আজরাইল, যে উহুদ পাহাড় আছে, এই উহুদ পাহাড়টা আমি রাসূলুল্লাহ আমার বুকের উপরে কি চাপিয়ে দিলে? হযরতে আজরাইল আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বিয়াদবি মাফ করুন, হুজুর আমার বিয়াদবি ক্ষমা করুন। আমি আজরাইল মক্কার উহুদ পাহাড়টা নয়, আমার শাহাদাত আঙুলটা আপনার সিনা মোবারকের উপরে দিয়েছি। হুজুর আপনাকে এতটা আহসানের সহিত, এতটা আরামের সহিত আমি আজরাইল জাহান কবজ করছি, রুহু কবজ করছি। আমি ইতিপূর্বে আমি আজরাইল এতটা আহসানের সহিত আমি কারোর রুহু কবজ করি নাই হুজুর, যতটা আপনাকে আহসানের সহিত রুহু কবজ করছি। আহা। নবীর উম্মতেরা, এ নওজওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী আমার হযরত আজরাইলকে ডেকে বললেন, ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ, আমাকে যদি তুমি এতটা আরামের সহিত, আমি রাসূলুল্লাহ আমাকে যদি এতটা আহসানের সহিত যদি আমার রুহটা তুমি কবজ করো, ও ভাই আজরাইল, জানি না আমার গুনাহগার উম্মাত উম্মাতানির রুহটা তুমি কেমন করে কবজ করো। ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ, আমাকে যদি এতটা কষ্ট হয়, আমি রাসূলুল্লাহ আমার যদি এত কষ্ট অনুভব হয়, ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা, এরা তো মাসুম হবে, এরা তো বাচ্চা হবে, এরা তো বৃদ্ধা হবে। ও ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা সাকরাতুল মউতের কষ্ট, জাকান্দানি মউতের কষ্ট আমার উম্মাত উম্মাতানিরা সহ্য করতে পারবে না। ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদের জাকান্দানির কষ্ট, সাকরাতুল মউতের কষ্টটা আমি রাসূলুল্লাহ আমার থেকে নিয়ে নাও। ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা এরা তো মাসুম হবে, এরা তো বৃদ্ধা হবে। আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা এরা জাকান্দানির কষ্ট, মউতের কষ্ট এরা সহ্য করতে পারবে না। ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মাত উম্মাতানির মউতের কষ্ট, জাকান্দানির কষ্ট আমি নবী আমার থেকে নিয়ে নাও।
সেই নবীর উম্মত, সেই রাসূলের উম্মত। নবীকে যদি না ভালোবাসি, রাসূলুল্লাহকে যদি না মহব্বত করি, আমরা কখনো নাজাত পেতে পারবো না, নবীর উম্মত বলে দাবি করতে পারবো না। পৃথিবীর জমিনেতে যদি নবীর ইত্তেবা যদি না করি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে যদি না চলি, কবরে কিন্তু রাসূলকে আমরা চিনতে পারবো না। আমরাও তো মারা যাব, আমরাও তো একদিন ইন্তেকাল করব, আমাদের তো একদিন মৌত হবে, আমাদেরকে শুইয়ে দেওয়া হবে কবরে। তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে চলে আসবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদেরকে তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে চলে আসবে। সেই কবরে মুনকার নাকির সওয়াল জবাব আমাকে আপনাকেও দিতে হবে। পৃথিবীর জমিনে নবীর সুন্নাত যদি না মানি, পৃথিবীর জমিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যদি না করি, আমরা কিন্তু সেদিনও ছাড় পাবো না। তিনটে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মা দীনুকা, আমান নাবিয়ুকা। তিনটে প্রশ্ন করা হবে। অন্য রায়াতে এসেছে, হাদিস শরীফের ভিতরে এসেছে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, বলো কবরের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুহানি অবস্থাতে দেখানো হবে। ফেরেশতারা মৃত ব্যক্তির দিকে ইশারা করে বলবেন, বলো মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তিটা সম্পর্কে তুমি কি জানো, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি আপনি যদি সেদিনে বলি আমরা জানি জানি না, আমরা চিনি না, লা আদরি, সেদিনে কিন্তু আমরা নাজাত পেতে পারবো না। এজন্য এই পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে আমাকে আপনাকে রসুলের মহব্বত ভালোবাসা পয়দা করতে হবে, নবীর ইত্তেবা মেনে চলতে হবে। রসুলের ইত্তেবা মেনে যদি আমরা চলি, নবীর ভালোবাসা যদি অন্তরে পয়দা করি, সেদিনে কিন্তু আমরা ফারিস্তা দিকে যখন জিজ্ঞাসা করবে, আমরা সেদিনে বলবো হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ রসুলকে যদি আমরা চিনতে পারি, আমাদের কোনো আর ভয় নাই। কবরটা আমার আপনার জন্য জান্নাতের একটা টুকরা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। নবীর উম্মতেরা, এ নওজওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, সেই নবীকে ভালোবাসো। এ যুবকেরা, জওয়ানেরা, হযরত আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীর রূহ মোবারকটা কবজ করে নিলেন, রূহ মোবারকটা কবজ করে নিলেন। সাহাবায়ে কেরামেরা ফরমাচ্ছেন, সাহাবায়ে কেরামেরা বলেন, আমরা স্বচোখে দেখেছি আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফরমাছেন, আরো সাহাবায়ে কেরামেরা ফরমাছেন, আমরা দেখেছি হুজুর আমার ইন্তেকাল হয়ে গিয়েছে, হুজুর আমার ইন্তেকাল হয়ে গিয়েছে, আল্লাহ রাসূলের হুজুরের ঠোঁট মোবারক দুটো নড়ছে, হুজুরের ঠোঁট মোবারক দুটো নড়ছে। এ যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ নবী সাহাবীরা, আল্লাহ নবী সাহাবীরা ফরমাছে, ওই সময়তে ওই সময়তে আল্লাহ নবী সাহাবীরা বলছে, আমরা আল্লাহ নবীর ঠোঁটের ওখানে মোবারকের ওখানে আমাদের নিজেদের কানটা লাগিয়ে দিলাম, কানটা লাগিয়ে দিলাম, আমরা শুনতে পেলাম আল্লাহ নবী নূর নবী দয়ার নবী হুজুর আমার তখনও পর্যন্ত কাঁদেন, রব্বি হাবলিয়া উম্মতি। আল্লাহ রাসূল তখনও উম্মতের কথা চিন্তা করছেন, রব্বি হাবলিয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে। আমরা সেই নবীর উম্মত, নবীকে মেনেছিলেন। আল্লাহ রাসূল ইন্তেকাল হয়ে গেলেন, সাহাবীরা পাগল হয়ে গেলেন, আল্লাহ রাসূলের সাহাবীরা পাগল হয়ে গেলেন। হযরত আবু বকর, হযরত উমর, হযরত হযরত উসমান জিন্নুরাইন, হযরত আলী, হযরত বেলাল, এমন করে সকল সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন। আমরা আর নবীকে দেখতে পাবো না, আমরা আর রাসূলুল্লাহকে দেখতে পাবো না, এমন করে কাঁদছেন, ঝরঝর ঝরঝর করে কাঁদছেন। নবীর উম্মতেরা, নওজওয়ানেরা, এ পুরাতন কামারগাতির যুবকেরা, ও আমা মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীকে না দেখতে পেয়ে, আল্লাহ রাসূলকে না দেখতে পেয়ে নবী সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন। এ যুবকেরা, আল্লাহ নবীকে যখন দাফন করে দিলে, আল্লাহ রাসূলকে দাফন করে দিয়ে নবী সাহাবীরা পাগলের মতো খোঁজে, পাগলের মতো খোঁজে। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার সন্ধ্যা হয়ে গেলে, হুজুর আমার ঘর থেকে বার হয়ে দেখলে আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর ফরমাচ্ছেন, আমি আবু বকর সন্ধ্যাতে যখন যখন বাইর হয়েছি, আমি আবু বকর আমার যেন মনে হলো রাতটা অনেক গভীর হয়ে গিয়েছে, অনেক গভীর রাত হয়ে গিয়েছে। হযরত আবু বকর ফরমাচ্ছে, আমি আবু বকর যখন মদিনার অলিগলিতে পার হয়েছি, মদিনার রাস্তাতে পার হয়েছি, আমি আবু বকর দেখতে পেলাম এ মদিনা শহরটা যেন নিস্তাপ হয়ে গেছে, এ মদিনা শহরটা যেন নীরব হয়ে গেছে, এই মদিনা শহরটা যেন একেবারে সাইলেন্ট হয়ে গেছে।
হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমার বলছে, আমি আবু বকর নিজেকে বুঝতে পারি না রাত কতটা গভীর হয়েছে, এই না মনে করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আরো কিছুটা এগিয়ে গেলেন, কাউকে দেখতে পান না, নিস্তব্ধ হয়ে গেছে, সাইলেন্ট হয়ে গেছে, কাউকে না দেখতে পেয়ে হুজুর আমার মনটা খারাপ করে আছে, নবীকে আর দেখতে পাবো না, আল্লাহ রাসূলকে আর দেখতে পাবো না। হযরত আবু বকর সিদ্দিক এমন করে যখন মদিনার অলিতে গলিতে ঘুরছে, মদিনার অলিতে গলিতে ঘুরছে, এমন অবস্থাতে কে যেন একজন ব্যক্তি মনটা যেন মাথায় রুমাল দিয়ে মাথায় রুমাল দিয়ে ঘুরছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চিন্তা করছে, এই সময়তে কে ওই মানুষটা ঘোরাঘুরি করে, মাথায়তে রুমাল আছে, আমি আবু বকর তো চিনতে পারি না, আমি আবু বকর তো চিনতে পারি না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে টুক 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 করে এগিয়ে যায়। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক কদম মোবারক টুকু এগিয়ে যায়, কদম ফেলে এগিয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক ফরমাচ্ছে, আমি আবু বকর কিছুটা এগিয়ে যাওয়ার পরে আমি আবু বকর দেখতে পেলাম, উনি অন্য কেউ না, উনি হলেন মদিনার মসজিদ মসজিদুন নববী শরীফের মুয়াজ্জিন হযরত বেলাল। হযরত বেলাল জাজার জাজার করে কাঁদে, নবীর জন্য কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হযরত বেলাল কাঁদে। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ওই সময়তে হযরত বেলালকে গিয়ে বলে, ও ভাই বেলাল, ও ভাই বেলাল, কেন তুমি কাঁদছো? চলো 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 মদিনার মসজিদে নববী শরীফে চলো। ও ভাই বেলাল, তোমাকে আযান দিতে হবে, চলো ভাই চলো। হযরত বেলাল হযরত আবু বকর সিদ্দিককে বলেছিলেন, ও ভাই আবু বকর, আমি বেলালকে আর মদিনার মসজিদে আমাকে যেতে বলবেন না, আমি বেলাল আর আযান দিতে পারবো না। হযরত বেলাল কাঁদে। হযরত আবু বকর হুজুর বেলাল হুজুরকে সান্ত্বনা দেয়, বেলাল হুজুরকে সান্ত্বনা দেয়। হযরত আবু বকর সিদ্দিক এতটা সান্ত্বনা দেওয়ার পরেও হযরত বেলাল এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে। হযরত বেলাল হুজুর আমার আর মদিনার দিকে ফিরত আসে না, আর মদিনার মসজিদের দিকে আসে না। হযরত বেলাল ওই সময়তে বলেছিলেন, ও ভাই আবু বকর, এই মদিনা।
মদিনার জমিন আমি বেলাল আমার আর ভালো লাগে না, আমি বেলাল আমার নবীকে ভালোবাসি, আমি বেলাল আমার নবীকে মহাব্বত করি, আমি বেলাল আমার নবীকে প্যার করেছি, আমি বেলাল আল্লাহ নবীকে যদি না দেখতে পাই আমি বেলাল এই পৃথিবীতে থাকতে পারবো না। ও মদিনার মসজিদে নববী শরীফে আমি বেলাল আমাকে যেতে বলো না। হযরত বেলাল আবু বকর হুজুরকে বলছেন, ভাই আবু বকর, আপনি আমাকে আর যেতে বলবেন না, আপনি আমাকে আর মদিনার মসজিদে যেতে বলবেন না। আমি আমি বেলাল আমার নবীকে যদি না দেখি, আমার রাসূলকে যদি আমি বেলাল যদি না দেখি, আমি আর দুনিয়াতে থাকতে পারবো না, আমি বেঁচে থাকতে পারবো না। আমার নবী আমি বেলাল আমার কাছে সব। জোরে বলবেন না, মহব্বতে হবে না সুবহানাল্লাহ। কোন বেলাল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন? স্বপ্ন দেখছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখছেন যে জান্নাতের ভিতরে সর্বপ্রথম হযরতে বেলাল ঘুরছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ, মহব্বতে হবে না সুবহানাল্লাহ। হযরতে বেলাল ঘুরছেন, বেলালের জান্নাতে ঘুরে বেড়ায় সে পায়ের শব্দটা আওয়াজ হচ্ছে। আল্লাহ রাসূল হুজুরের ঘুমটা ভেঙে গেল। হযরত বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল, আমি গত রাত্রেতে একটা খোয়াব দেখেছি, আমি তোমাকে জান্নাতে ঘুরতে দেখেছি। বেলাল, সর্বপ্রথম তুমি জান্নাতে ঘুরছো, কি ব্যাপার বেলাল, তুমি কি করো, কি করো তুমি? হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বেলাল আমার কিছু নাই, আমি বেলাল সব কিছু আপনার কদমে কুরবান করে দিয়েছি। জোরে বলবেন না। হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বেলাল বেশি কিছু ইবাদত করতে পারি না, কিন্তু আমি বেলাল যখনই উজু করি, উজু করার পরে আমি বেলাল দুই রাকাত তাহিয়াতুল উজু সুন্নত নামাজ পড়ি। জোরে বলবেন না। আল্লাহ রাসূল বলছেন, বেলাল তোমার এই ইবাদতটা আমার আল্লাহ কবুল করেছেন। জোরে বলেন না। সেই হযরত বেলাল।